কটিয়াদীতে স্কুলের কমিটি গঠন করাকে কেন্দ্র করে ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। আজ দুপুরে কটিয়াদী উপজেলার মুমুরদিয়া ইউনিয়নের চাতল বাগহাটা স্কুল অ্যান্ড কলেজে এই ঘটনা ঘটে। নিহতের পরিবারের অভিযোগ।
যখন মারামারি হয়েছে পুলিশের সামনে, পুলিশ নেতা বলেন, এই যে চেয়ারম্যান বলেন, সবার সামনে এরাই কইতাছে। এরা দেখে শেষ ভাগ্যে গেছে, এরা তো কোনো গতি নাই। গতি হলো আমার বাইরে, আমার বাইরে মরছে, এরা কিছু হয়েছে, এরা তলা তলা দুটা টিহা দিলবো, এরা মামলা শেষ, ক্লোজ এলাকাতে।
জসিমউদ্দিন দীপক এই ছেলেটা এই বিদ্যালয়ের নামে প্রায় উনিশটা মামলা করছে বিভিন্ন সময়। এই সতেরো বছর যাবতেই এই যে আওয়ামী লীগের কিছু দূষর আছে, এদেরকে দিয়ে এই মামলা, এর মাধ্যমে মামলাগুলি করা করায় কলেজে একটা অশান্তি সৃষ্টি করে এবং এই কমিটি থাকে না। এইবার আমরা অনেক চেষ্টা করিয়া একটা কমিটির জন্য আমরা পাঠাইছি এবং নুরুজ্জামান চন্দন রে, সে কেন্দ্রীয় ছাত্র দলের সহ সম্পাদক, তার এক এক নম্বরে দিয়ে আলী হায়দার বাবলু দুই নম্বর দেওয়া এবং হান্নান সরকারকে তিন নম্বর দেওয়া পাঠাইছে। পরে আলী হায়দার বাবলু একটা আবেদন করছে যে তাকে বাদ দিয়া এক নম্বরে চন্দনের দেওয়া দিছে কলেজ কর্তৃপক্ষ, আর হান্নান সরকারকে দিছে। এটা আবার সে একটা অভিযোগ করছে এবং ইয়ে জসিম একটা অভিযোগ করছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে বোর্ডের থেকে আজকে লোকজন আসছে এখানে তদন্ত করার জন্য। বোর্ডের লোকজন আসার পরে বোর্ডের কর্তৃপক্ষের সাথে আমরা বসছি, আমি চেয়ারম্যান হিসাবে কথা বলছি। বলার পরে আমি বলছি এই সেবক, নজরুল সবাইকে আমি বলছি যে তোমরা যদি শান্ত থাকো এবং সকল ছেলেদেরকে নিয়ে যদি শান্ত থাকতে পারো তা আমি ওনাদেরকে বাইরে নিয়ে কথা বলাবো, তোমাদের সবার কথা শুনবে। ওরা বলছে কেউ উচ্ছৃঙ্খলতা করবে না, আপনি নিয়ে আসেন। তা আমি নিয়ে যাই বলছি, আমি তোমাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো এই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে, এই প্রতিষ্ঠানটা যেহেতু আমার ইউনিয়নে, তোমরা একজনের কথার পরে আরেকজন কথা বলবা, কেউর কথার উপর দিয়ে কেউ কথা বলবা না, আমার অনুরোধ থাকবে। সবাই বলছে ঠিক আছে। তা আলী হায়দার বাবলুর দরখাস্ত পড়ার জন্য অ্যাডভোকেট সেবক এই বোর্ডের কর্তৃপক্ষকে বললো, ইন্সপেক্টরকে। ইন্সপেক্টর পড়ার পরে একটা ছেলে প্রতিবাদ করলো, রঞ্জন, সে হলো সমন্বয়ক, যে না এই সই এই পাবলিকের না। তখনই আরেকটা ছেলে নজরুল করে নাম, ও চিল্লায় উঠছে, এই তুই কি জানস চাতলের নজরুল, এই যে ইয়ার ছেলে, কার ছেলে না এটা, গোলাপের ছেলে, গোলাপ শাহর ছেলে নজরুল চিল্লায় উঠটা এর মারমুখী অবস্থানে গেছে। আর এমনি চাঁদপুরের যে ছেলেগুলি দাও টাও নিয়া অতর্কিত হামলা করছে। এখানে হামলা কইরা হামলা করার পরে আমরা ফিরাইবার চেষ্টা করছি, কিন্তু পরে দেখি আমাদের উপর মারমুখী দাও টাও নিয়ে। এখানে কিন্তু ভিডিও আছে অনেক, কারা কি করছে না করছে ভিডিওতে প্রমাণ হবে।
এই অবস্থায় পরে এই রঞ্জনকে যখন মারতেছে, রঞ্জনকে সেভ করার জন্য এই ছেলেটা গেছিল, পরে তারে ফার মারছে, ফার মারে ফালাই দিছে, রঞ্জন বেদক মারছে। এরপরে কলেজের ভিতরে ঢুকিয়া প্রিন্সিপালটা পিটাইছে এবং প্রিন্সিপালের বোধ হয় সম্ভবত যেটা ঠ্যাং ভেঙে যাচ্ছে বেরিয়া খুব কুবাইছে ঠ্যাঙ্গের মধ্যে। এই হলো অবস্থা। এমন যদি হয় তা আমাদের ইউনিয়নের প্রতিষ্ঠান চান্দপুরের লোকজনের কি প্রয়োজন যে এখানে আইসা এখানে মুমুরদে আইসা হট্টগন্ডগোল কইরা এই মুমুরদের একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া? এটা হলো আমার বিনীত অনুরোধ আমি মুমুরদের চেয়ারম্যান হিসাবে। কারণ উনাদের কি প্রয়োজন? মুমুরদের প্রতিষ্ঠান, মুমুরদের প্রতিষ্ঠানে মুমুরদের একটা লোক থাকুক এবং থাকে সভাপতি হোক, স্কুলটা চালাক, আমরা মুমুরদেবাসী করি। চাঁদপুরে কলেজ আছে, স্কুল আছে অনেকগুলি, উনাদের প্রতিষ্ঠানে ওনারা সভাপতি হয়েছে। তারপরে ওইখানে আসা এই আলী হায়দার বাবলু লেঙ্গুরো বর করে আসা এখানে গুলমাল করার কি প্রয়োজন আছে? এটা আমি মনে করি সম্পূর্ণ অন্যায়। এবং এই যে ছেলেটা মারা গেছে আজকে, এই ছেলেটার জীবন ওনারা কি ফিরাই দিতে পারবেন? ওনারা যে কাজ করেন,
আমরা শুনলাম যে শুনলাম যে সে বিদেশ থেকে সাত দিন আগে আসছে।
সাত দিন আগে আসছে এবং তার বাবা হাসপাতালে অসুস্থ, তার মা অসুস্থ, গরিব মানুষ। আমার তো মনে হয় এই ছেলের জন্য তার মা বাবা দুজনে আরো মারা আরো দুটা জীবন যাবে।
বাপ তো হাসপাতালে কোথাও মারা যায়।
এই যদি হয় তাহলে আমরা এই দেশে কিভাবে বসবাস করব। আর বসবাস করা আমাদের উপযোগ, আমরা তো অনুপযোগী হয়ে গেছি বসবাস করার, কারণ আমাদের চোখের সামনে যেভাবে পিটাইছে আমরা তো রোধ করতে পারি নাই, আমরা ব্যর্থ। এখানে দাও টাও নিয়ে যেভাবে পরিকল্পিতভাবে আসছে, এটা খুব অন্যায় করেছে এবং এই অন্যায়ের জন্য আমি প্রতিবাদ। সবাইকে ধন্যবাদ। এবং এই এইটার একটা সুষ্ঠু সুন্দর শক্ত বিচার চাই।
আমার পুতের মানছে যে এই কারণে মৃত্যু দিছে, এই বিচার আল্লাহতে চাই গো। আর মামলা করলে তো টাকা দিলে ওই শেষ হইয়া পরে বিচার তো আর পাওয়া জানা বাবা গো। ও।
এটা কি হয়েছে আসলে আমরা দেখতে গেছি, আমরা গেছি তখন যে মারা গেছে আমার মামুর ছেলে, সেও আমাদের সাথে গেছে দেখতে যে আসলে বিষয়টা কি হয়েছে। গেছি আমরা, পরে তখন আমাদের আরেকজন মামাতো ভাই নাম হয়েছে রঞ্জন, তারে মানে মারতাছে, তারে আঘাত করতেছে। তখন আমাদের তো মামাতো ভাই, তখন আমরা গেছি যে আটকানোর জন্য। রঞ্জন ভাইরে আমি গেছি, তো সেও গেছে, আরও আমরা কয়েকজন আছিলাম, তারা গেছিলাম আটকানোর জন্য যে আমরা আমার আমরার বাইরে মারতাছে, আমরা সামনে আমরা আটকাইতাম না, আমরা আটকাইতাম গেছি। আটকানি আটকাইতে গেছি, গে যাওয়ার পরে দেখা গেছে যে তারা লোক আরো অনেক বিভিন্ন লোক আইতাছে, দাউ টাউ নিয়ে আইতাছে কুবানোর জন্য। তখন পরে দেয় আমাদের যে বড় ভাই রঞ্জন, তারা রাখছি হচ্ছে গা স্কুলের একটা রুম, এই রুমের কাছাকাছি নিছি আমরা, ঠেলা ধাক্কায় আটকায় যতটুকু পারি, পরে আমরা আনতে আয় পড়ছি যা যেদিকে পারি, কারণ আমরা না থাকলে আমরা কুবানোর জন্য আইতাছে সবাই, তো আমরা যে দিক যে দিক দিয়ে পারি এই দিক দিয়ে আয় পড়ছি।
আচ্ছা, আমাদের কাছে যেটা নিউজ পেয়েছিলাম যে হচ্ছে চাতাল বাঘহাটা স্কুল অ্যান্ড কলেজে ওইখানে হচ্ছে ম্যানেজিং কমিটি গঠনকে কেন্দ্র করে একটা ওইখানে উত্তেজনা সৃষ্টি হয়।
একটু পরে।
উত্তেজনার ফলে মারামারিও হয়। তো মারামারিতে আশিক নামের একজন ছেলে মারা গেছে।
আশিক পিতা আরব আলী।
আশিক, হ্যাঁ, আশিক নামের একটা ছেলে মারা গিয়েছে। তো তার লাশের সুরতহাল হয়েছে, তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছিল। আমরা এটা ময়নাতদন্তের জন্য পাঠাবো। এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে, আর এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। কেউ অভিযোগ দায়ের করেনি। অভিযোগ দায়ের করা মাত্র আমরা মামলা নেব।